নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা চিকেনের রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি বোনলেস চিকেন নিয়েছিলাম, নিয়ে আমি এইভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো আজ আমি বানাবো chicken crispy. তো এই chicken crispy বানানোর জন্য এবারে দেখো আমি এই চিকেনের মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, ঝালের জন্য একটু আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটা ডিম ভেঙে রেখেছিলাম ওই ডিমটা দিয়ে দিলাম, আর 1.5 চামচ এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। 1.5 চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি হাফ পাতিলেবুর রস দিয়ে দেব। পাতিলেবুর রস দিলে কিন্তু এই চিকেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবারে সমস্ত উপকরণ আমি খুব ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু সমস্ত উপকরণ চিকেনের সঙ্গে মাখিয়ে নিতে হবে। আর এখানে দেখো আমি কিন্তু খুব ভালো করে মশলাগুলো আমি মাখিয়ে নিয়েছি চিকেনের সঙ্গে। এইভাবে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে চিকেনটা মশলাটা খুব ভালো করে টেনে নেয়। তারপরে দেখো আমি এখানে একটু কর্নফ্লেক্স নিয়েছি। এবার এই কর্নফ্লেক্সটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব, তবে একদম কিন্তু পাউডার করব না, একটু যাতে দানা দানা থাকে সেইভাবে কিন্তু আমি একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। তো এখানে দেখো আমার কিন্তু কর্নফ্লেক্সটা গুঁড়ো করা হয়ে গেছে, আর আমি কিন্তু এইভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে দেখো আমার কিন্তু কর্নফ্লেক্স গুঁড়ো করা হয়ে গেছে। এবারে আমি একটা চিকেনের পিস নিয়ে এই কর্নফ্লেক্সের মধ্যে এইভাবে উল্টে পাল্টে আমি কোট করে নেব। এইভাবে কিন্তু কর্নফ্লেক্স দিয়ে এই চিকেনগুলো কোট করে নিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এইভাবে দেখো আমি কর্নফ্লেক্স দিয়ে আমি চিকেনগুলো কোট করে নেব। তো এখানে আমার একটা চিকেন কোট করা হয়ে গেছে, তো আরও একটা চিকেন আমি এইভাবে কোট করে নিচ্ছি। নিয়ে সমস্ত চিকেন আমি এইভাবে কর্নফ্লেক্স দিয়ে কোট করে নেব। এখানে দেখো খুব বেশি কিন্তু চেপে চেপে কর্নফ্লেক্সটা কোট করে নিলে হবে না, এইভাবে কিন্তু হাত দিয়ে হালকা করে এইভাবে করে নিতে হবে। তো এখানে দেখো আমার চিকেনটা পুরো কিন্তু কোট করা হয়ে গেছে, আর আমি এইভাবে কোট করে নিয়েছি।
চিকেনটা কোট করে নেওয়ার পরে এবারে দেখো আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে আমি একটু সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এবারে চিকেনগুলো ছেড়ে দেব। তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, খুব বেশি গরম করলে বাইরের পোর্শানটা পুড়ে যাবে আর ভিতরের চিকেনটা কিন্তু একদমই কাঁচা রয়ে যাবে। তো তেলটা হালকা একটু গরম করে নেওয়ার পরে আমি চিকেনগুলো ছেড়ে দিয়েছি। চিকেনগুলো ছেড়ে দেওয়ার পরে এবারে দেখো আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে কর্নফ্লেক্স দিয়ে chicken crispy বানালে খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুবই কিন্তু ক্রিস্পি হয় এই চিকেনগুলো। তো এখানে দেখো আমি উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। নেওয়ার পরে এবারে আমি উঠিয়ে নেব এই চিকেন ক্রিস্পিগুলো। এর থেকে বেশি লাল লাল করে ভাজবো না, এর থেকে বেশি লাল লাল করে ভাজলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এবারে দেখো আমি চিকেন ক্রিস্পিগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে বাকি যে চিকেনগুলো ছিল বাকি চিকেনগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একইভাবে আমি বাকি চিকেনগুলোও ভেজে নেব। বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নেওয়ার পরে এখানে কিন্তু আমার পরিবেশন করার জন্য পুরো রেডি হয়ে যাবে chicken crispy. তো এখানে দেখো আমি পরিবেশন করে দিয়েছি একটু টমেটো সস দিয়ে, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। তো আমি তোমাদেরকে একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরের চিকেনটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে আর বাইরেটা কিন্তু একদম ক্রিস্পি হয়ে আছে, অপূর্ব খেতে লেগেছিলো। তো আগে যদি তোমরা এইভাবে না বানিয়ে থাকো chicken crispy, একবার হলেও কিন্তু বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।